হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, তাও আবার কটনের মধ্যে। দেখেন কি সুন্দর দুইটা কালার, কটনের মধ্যে লাক্সারি কাজের পার্টি ওয়্যার বলা যায় এটা। এই গরমে কটন ছাড়া কোনো বিকল্প নাই। কি সুন্দর দুইটা কালার, ড্রেস দুইটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো মিস করবেন না, এত সুন্দর একটা ড্রেস, সো দেখলেই পছন্দ হবে। চলেন আমরা প্রথমে এই কালারটা দেখানো শুরু করি। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, ড্রেসটা যেমন সুন্দর, কালার কম্বিনেশন, কাজ সব কিছু মিলিয়ে অল ওভার একটা কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস। ড্রেসটা দেখেন জাস্ট, দুইটা কালার দুইটা কালারই সুন্দর। এই কালারটা দেখেন কি সুন্দর কম্বিনেশন, ফুললি ফুল কিন্তু এগুলো রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, রিয়েল মিররের পাশাপাশি স্টোন করা আছে, চমৎকার হবে। টপ টু বটম, নেক থেকে শুরু করে ফুল বডি, দামান portion, lower portion all over কাজ করা আছে। এটা ফ্রি সাইজ, বডির কাপড় আছে প্রায় 75 ইঞ্চি প্লাস, লম্বা আছে 45 প্লাস, একদম ফ্রি সাইজ, নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন, ঠিক আছে। Top to bottom all over gorgeous কাজ করা, কটনের মধ্যে একটা পার্টি ওয়ার পাচ্ছেন। সো এটা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম প্রিন্ট, আর এটা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট থাকছে, এটা কোনো স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না। এবং স্লিভসের কাপড় দেখেন আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। আপনি চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন, আপনার চয়েস মতো এটা আপনি মেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এর সাথে বাকি পার্টগুলো আমি দেখাই দিব। সাথে পাচ্ছেন আপনার পায়জামার কাপড়, আর সাথে পাচ্ছেন চমৎকার একটা ওড়না। ওড়নাটা এত সুন্দর ভিউয়ার্স, মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, রানি কালার, এই যে এটার সাথে ম্যাচ করে, এই কালারের সাথে ম্যাচ করে চমৎকার কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না দেখেন, all over stone plus mirror work করা আছে। ওড়নার সাইডে দেখেন কি কাজ করা, এত সুন্দর। এই যে দুই পাশে এভাবে মোটা করে, এই যে হেভি এই পায়ের আকারে চমৎকারভাবে real mirror plus stone work করা আছে ফুললি ফুল। আর এইভাবে এই যে সাইড দিয়ে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, মিরর প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজটা করা আছে। আর মাঝখানে থাকবে প্রিন্টের প্লেন। এই যে খুবই সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, একদমই নামাজি ওড়না। দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। সো মিস করবেন না এই ড্রেসটা, এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একটা কটনের মধ্যে পার্টি ওয়ার, অল ওভার কাজ করা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা আরও একটা সুন্দর কালার আছে, এটা দেখেন, এটা কেউ বলে ইটা কালার, কেউ বলে পেস্টেল অরেঞ্জ, কেউ বলে অরেঞ্জ টেরাকোটা, যেটাই বলেন কালারটা অনেক সুন্দর। এত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে, দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে। দুইটা most demanding colour, same dress, same fabrics, same work, সব কিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ, সেম ডিজাইন। খুব সুন্দর একটা ড্রেস, মিস করবেন না। এত সুন্দর ড্রেস, ফুললি ফুল কাজ করা, এগুলা একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজটা করা আছে টপ টু বটম। আর এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে সাইডে, প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু ফ্রি সাইজ, লং 45 প্লাস, আর বডি আছে হচ্ছে আপনার প্রায় 75 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টাটা ভিউয়ার্স, যেটা বলছিলাম দুপাট্টাটা এত সুন্দর, দুপাট্টার মধ্যে রিয়েল মিরর যে কাজ করা আছে, এই যেটা দেখেন কি সুন্দর করে এভাবে real mirror plus stone work করা আছে দুপাট্টার মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কালার কম্বিনেশন এটা। এই যে দুই পাশে সুন্দর করে, এই যে দুপাট্টার দুই পাশে সুন্দর করে এভাবে real mirror plus stone work করা আছে, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি দুপাট্টা পাচ্ছেন, একটা লাক্সারি পার্টি ওয়ার একেবারে কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি 1450 টাকা, মিস করবেন না, ফিক্সড প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যে কোনো শোরুমে যাবেন মিনিমাম 2000-2200 নেবে এই ড্রেস। সো যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।